কিন্তু আমরা এখানে নাচতে আসিনি আজকে, আমরা এখানে রাইস মিলে একটা কাজে এসেছি। তো ঘুরে আমরা ভাবলাম যে একটা লাইভ করি ছোট করে, তোমাদেরকেও দেখাই এই জায়গাটা কেমন। তো এই জায়গাটার নাম কি জানো? মোটা শিবতলা, বর্ধমানের।
শিবতলা,
খুব সুন্দর জায়গাটা, তোমরা দেখো একটুখানি, খুব নাম করা।
নাম করা মন্দির, নাম করা জায়গা।
এই এখানে প্রত্যেকবার শিবরাত্রির সময় মেলা বসে, তোমরা চাইলে আসতে পারো। দেখো খুব সুন্দর জায়গাটা, দেখো এই পুরো জায়গাটা, এই আশেপাশে সব রাইস মিল, আলমগঞ্জ বর্ধমানের জায়গা, খুব সুন্দর। এখানে এই পুরো মাঠটা দেখছো, এই পুরো মাঠটাতে শিবরাত্রির সময় বিশাল বড় মেলা আসে, শিব সেজে সেজে সবাই আসে, গাড়ি নিয়ে আসে।
হ্যাঁ হ্যালো।
তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি আমি জায়গাটা। আমরা ভাবলাম আমরা যখন এখানে এসেছি তো একবার বাবার দর্শন করে যাই, একটুখানি দেখে যাই আমরা কেমন, একটু নমস্কার করে যাই, আর তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিই জায়গাটা কিরকম। দেখো এখন আমরা হেঁটে হেঁটে যাবো, এই সামনেই দেখতে পাচ্ছ তোমরা। তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, মোবাইলে ব্যস্ত, খুব কাজের সময় এখন। আমরা একটা ছোট্ট করে লাইভ বানাচ্ছি। তোমাদের কেমন লাগে আমাদের নাচ একটু বলো। হ্যাঁ, সবাইকে অনেক ভালোবাসা, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর। শোনা যায় এই মূর্তিটি মাটির তলা থেকে পাওয়া গিয়েছিল, বহুকাল আগের মূর্তি। এই দেখছো সবাই আসা যাওয়ার পথে বাবার দর্শন করে যায়। তোমরা যদি এদিকে আসো কখনো, তাহলে তোমরা একবার বাবার দর্শন করে নিও। দেখতে পাচ্ছ কত বড় শিব ঠাকুর। এখন তো বন্ধ, তাই তোমাদেরকে এদিকে এইভাবেই দেখাতে হলো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমরা আবার থাকে না, এটা আমি এমনি বললাম, তোমরা কিছু মনে করো না।
হ্যালো, হ্যাঁ বিপ্লব দা বলছি, অসিত বলছি, গাড়ি কখন ঢুকবে তোমার?
তো তোমাদের যদি কোনো কিছু মানা চাওয়ার থাকে বাবার কাছে, তো তোমরা যদি এদিকে আসো তাহলে অবশ্যই একবার এই মোটা শিবতলায় এসো।
অসিত, অসিত দেবাশিস দা বলছি, অসিত গাড়ি ঢুকছে?
খুব বিখ্যাত জায়গা এখানকার। আর এখানে প্রচুর প্রচুর মানুষ আসেন এই শিবতলাতে।
ও কত লাগবে গাড়ি ঢুকতে? মোটামুটি 5-10 মিনিট লাগবে নাকি?
প্রত্যেকে এখানে যেই যায়, এদিক দিয়ে যেই যায়, সেই এই শিব ঠাকুরকে একবার দর্শন করে নেয়।
আর 5-10 মিনিট লাগবে ঢুকতে? ঠিক আছে।
তো তোমরা যদি এদিকে আসো তো কখনো, তো এই জায়গাটা একবার দেখে দেখো। আমি তো তোমাকে বাবার দর্শন আমি সবাইকে করিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও কমেন্ট বক্সে।
আর শিবরাত্রির সময় এলে এখানে প্রচুর খুব আনন্দ পাবে, ভীষণ অনেক মেলা বসে এখানে, পুজো হয়, খুব বিখ্যাত, খুব বিখ্যাত এখানকার এই শিব ঠাকুর, ভীষণই নাম করা, ভীষণ বিখ্যাত। খুব ব্যস্ত দেখেছো, সে কথা বলতে পারে না, এখন সে কাজ করছে। আজ অ্যাকচুয়াল আমরা সত্যিই খুব ব্যস্ত, আমরা গাড়ি নিয়ে এসে গেছি এখানে। তো আমি ভাবলাম যে এখানে বললাম ওকে, এখানে যখন এসেছি আমরা একবার দর্শন করে নিই, সেটাই করে নিলাম। ওকে বাই ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগলো বলো। Tata, again happy Valentine's Day, thank you.